প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা হাট। কাটায় গরু, ঈদ উপলক্ষে কাটায় গরু কেমন দামে কেনা যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। সঙ্গে আছে খাদেমুল ভাই। খাদেমুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেনাকাটা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কেনাকাটা কাটায় গরু, সব কাটায় গরু।
সব কাটায় গরু,
আজকে কেমন আমদানি কেমন ভাই?
আমদানি প্রচুর, বেচা কিনা খুব সুন্দর হচ্ছে।
বেচা কেনা? বেচা কেনা সুন্দর হচ্ছে, বেচা সুন্দর হচ্ছে। এটা গরু দেখতেছে, মানে ঈদ উপলক্ষে প্রচুর বেচা কেনা, প্রচুর আমদানি, প্রচুর ক্রেতা ঈদ উপলক্ষে। এই ফাসিলাডাঙ্গা হাট প্রতি বুধবার করে লাগে, খুবই আমদানি। ওটা কত বললেন? কত চাইলো?
1 লাখ।
1 লাখ দাম বললেন আপনি?
1 লাখ বললাম আমি, 1 লাখ 10 চাই।
কত চাই? 1 লাখ 10 চাই। 1 লাখ দাম বলছে, 1 লাখ 10 চাই। খুব সুন্দর সুন্দর কিন্তু কাঠাই গরু এখানে কিন্তু পাওয়া যায়, আপনারা দেখছেন প্রচুর আমদানি, প্রচুর আমদানি আজকের এই হাটে। দাদা 1.10 চাইছেন?
1 লাখ 10 চাইছি, 1 লাখ 3 বলছি।
1 লাখ 1 লাখ 3 বলছেন, তারপরে দেন না। 1 লাখ 10 চাই, 1 লাখ 3 বলছে, 1 লাখ 3 হাজার টাকা বলছে এই বাচ্চা গরুটি লাল। কত যাচ্ছে ভাই?
1 লাখ 5
1 লাখ 5 চাচ্ছে। কত বললেন?
80।
80,000 বললেন। 80 বললো, 1 লাখ 5 চাওয়া দাম, 80 বললো।
চাহিদা খুব, প্রচুর চাহিদা এবং প্রচুর দাম।
কয় দাঁত বয়স? 90 বললাম, 90।
90 বলছেন?
1,02,000 দাম চাই।
1,02,000। 90 বলছেন?
1,02,000 দাম চাই।
90 বলছে, 1,02,000 দাম চাই।
3 মণ হবে, 3 মণ, 3 মণ, 3.5 মণ হবে।
3 মণ হবে ওজন? 3 মণ 3.5 মণ হবে। 1,03,000 বলছে, 90,000 দাম।
নিবে না জুলুম করে জুলুম ওই লাভের জিনিস।
এটা হ্যাঁ নিল খাদিমুল ভাই। হ্যাঁ খাদিমুল ভাই, এটাকে কত দিয়ে নিলেন?
জি ভাই, এটা 1,12,000 বলবো।
1,12,000।
হ্যাঁ,
কয়টা করে সংগ্রহ করছেন ভাই?
গরু সংগ্রহ করছি 8 পিস।
8 পিস।
হ্যাঁ, 8 পিস সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন সংগ্রহ করলেন?
হ্যাঁ, এটা কেবল করলাম
1,12,000 টাকা পড়ছে।
1,12,000।
মাংস কতখানি হবে?
এটা মাংস মনে করেন 4.5 মণ পার,
4.5 মণ পার হবে।
মানে 15 10 এরকম 5 মনে হবে এক জায়গায় ডিপি।
10 কম 5 মণ হবে।
আর কোষায় 4.5 মণ।
কষায় 4.5 মণ। আচ্ছা খাদিমুল ভাই, এইরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দিতে আরো।
আর নাম্বারটা বলেন। হ্যাঁ,
01731520032।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় খোলা থাকে তো?
ইনশাল্লাহ সব সময় খোলা থাকবে।
ধন্যবাদ।